আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই যে আপনারা ভুটার গাড়ি দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ নিউ মডেল। নিউ মডেল বলতে কি বোঝায় আজকে একটা বিবরণ হবে এখানে। আর এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। এখানে ভুটার গাড়ি, অটো মেশিন, থ্রেসার গাড়ি, চানলা গাড়ি, এই চারটা ভিডিও থাকবে এখানে। এক ভিডিওতে চারটা গাড়ি থাকবে, কৃষি যন্ত্রপাতি চারটা থাকবে। সর্বপ্রথম নিউ মডেল বলতে বোঝায় আমাদের এটা ছিলতে হবে না, খালি ঢুকে দিতে হবে ভুটা, ভুটার গাছ মানে নিয়ে এসে গাছ গাছের থেকে ছড়াই নিয়ে এসে ঢুকে দিতে হবে, তাহলে একা একাই ছিঁড়ে যাবে। এটা হলো অটো। এখানে এই যে বারোর বিয়ারিং দেওয়া আছে আমাদের, এই যে শেপে আছে বারোর বিয়ারিং, বারোর বিয়ারিং আছে, আট বিয়ারিং আছে, সাত বিয়ারিং আছে। এখানে সব নিউ মডেল এবং হেভি একটি মাল তৈরি করা আছে। প্রত্যেকটা মাল আমাদের হেভি। এই যে আপনারা দেখে এসে ক্রয় করবেন, দেখে ক্রয় করবেন এসে। এই যে প্রত্যেকটা গাড়িতে আট বিয়ারিং দেওয়া আছে, আট, বারো, সাত। যে অটোর কথা বলেছিলাম, এই যে অটো গাড়ি, ধান মাড়াই অটো, এটা হলো নিউ মডেল, নেট ফার্লিং, নিচে শেল আছে, একুশ প্লেট একটা ব্যাটারি খাঁচি আছে, চার কোণ একটা গিয়ার আছে, আপনার এই যে বেল্ট, তিন ঘাটের বেল্টের ফাংশন করা আছে। চানচাই পঁয়ত্রিশ বা ছত্রিশ মেশিন ওঠাতে পারেন, যার যেটা চাহিদা। এই যে একটা টুল বক্স আছে, সম্পূর্ণ নিউ মডেল একটি গাড়ি এখানে এই যে তৈরি করা আছে, সম্পূর্ণ নিউ মডেল আমাদের এই গাড়িগুলো। এই যে সম্পূর্ণ নিউ মডেল গাড়ি, এই সামনে বাম্পারের ডিজাইন।